আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরও একটা অর্ডারি কাজ শেষ করে নিলাম। আর ডিজাইনের কাজ আছে এখানে। আর এখন এর ডিজাইন বলতেই লেস। তো এটা আপুর হাজব্যান্ডের পাঞ্জাবি ছিল, তো পাঞ্জাবিটা সে বানাবে না, যার জন্য মেয়েকে এই ড্রেসটা তৈরি করে দিল। এটা ওড়নাটা ছিল, ওড়না সাইডে লেস ছিল, এটার সাথে মিলিয়ে এক কালার সালোয়ারের কাপড় এখানে দিয়েছে প্যান্টের জন্য। তো ড্রেসটা তৈরি করার পরে খুব সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু আগেই বলেছি পাঞ্জাবির কাপড় দিয়ে ড্রেসটা তৈরি করা হয়েছে, এখানে হাতে লেস দেওয়া আছে। আর আমি যেটা করেছি, গলার যে অংশটা আছে এখানে, যেহেতু পাঞ্জাবি স্টাইল, পাঞ্জাবি তো কলার থাকে, এই জন্য মিডল সেন্টারটা কিন্তু খালিই থাকে। তো সেখানে যেহেতু এটা তো আর কলার হবে না, পাইপিং দিয়ে দিয়েছি। আর পুরো সাইডে প্লেন আছে, শুধু নিচের অংশে সামনে পিছনে লেস দেওয়া আছে এখানে। আসলে খুব হালকা কালার তো, যার জন্য লেসটাও বোঝা যাচ্ছে না। সুন্দর একটা লেস দেওয়া আছে। আর বুকের অংশে তো পাইপিংটা দেখতেই পারছেন, সালোয়ারের কাপড় দিয়ে বুকের গলার অংশটা পাইপিং করে দিয়েছি, যেহেতু এই কালার জায়গাটা এক কালার ছিল, কারণ বাচ্চাটা কলার পরতে ভালোবাসে না। ওর পিছনে এখানে যেহেতু অনেক ছোট বাচ্চা, ছোট না দশ বছরের মতো হবে, তো তা তো গলাটা ছোট দিতে হবে, যার জন্য পিছনে এখানে কাটা দিয়ে একটা হুক দিয়ে দিয়েছি, যাতে মাথাটা ঢোকাতে অনেকটাই সুবিধা হয়। আপনারা বাচ্চাদের জন্য ড্রেস তৈরি করলে অবশ্যই পিছনে এই ফাড়াটা দিয়ে নেবেন, কারণ মাথা ঢোকানোর জন্য গলাটা বড় দিলে বাচ্চারা কিন্তু পরতে পারে না। তো পুরো ড্রেসটা তৈরির পরে তো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সব সময় যেটা বলি, আমার এখানে আপনারা কিন্তু সব ধরনের নতুন যে ড্রেসের কালেকশনগুলো আসে সেগুলার অনেকটা আইডিয়া পেয়ে যাবেন এবং কালার সহ। তো এটা একটা কাতান ড্রেস, কাতান কাপড়ের ভিতরে এটা সালোয়ারের কাপড়টা পুরোটাই প্লেন ছিল। তো এখানে কামিজের অংশটাও দেখতে পাচ্ছেন একই প্রিন্টের, হালকা কাতানের ছাপ আছে, কাতান শাড়ি যেরকম সেগুলোর কিন্তু থ্রি পিসও পাবেন আপনারা। আর এই ড্রেসটা আস্তর দিয়ে তৈরি করা হয়েছে সম্পূর্ণ হাতাসহ। তো বাইরের জন্য আপনারা এরকম একটা ড্রেস তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এগুলার ওড়নাগুলো কিন্তু অনেকটা গর্জিয়াস থাকে, পুরোটাই কাতান থাকে, যার জন্য ওড়নাগুলার সেলাই করা হয় না। আপনারা এই টাইপের ড্রেস কিনলে আপনারা এই করে নিতে পারেন। তো এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটা সুতির বেক্সি বয়েল কাপড়ের ভিতরে, গলার এখানে লেস আছে, আর জামার নিচে লেস দিয়েছি, উপরেও এক লাইন লেস আছে। যেহেতু সেম কালার, যার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু ড্রেসটা তৈরির পর আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। তো লেস দিয়েও আপনারা এক কালারের ভিতরে এইভাবে সুন্দর একটি গর্জিয়াস ড্রেস তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে।
আর সব সময় যেটা বলি, আমার এখানে আপনারা গজ কাপড় বলেন, লেসের কালেকশন বলেন, ডিজাইন বলেন, যে কোন কাপড়টা দিয়ে কোন ডিজাইনটা করলে ভালো হবে, এই জিনিসটার খুব সুন্দর আইডিয়াটা আপনারা আমার এই ভিডিও থেকে কিন্তু অনেকটা পেয়ে যাবেন। তো এটা একটা বাচ্চার ড্রেস, গোল ফ্রক, এক সাটার ভিতরে, বুকের এখানে কুচি আছে, পিছনে তো অবশ্যই কাটা আছে যেহেতু ছোট বাচ্চা। তো একটু লং করে বানানো হয়েছে যেহেতু শীত চলে এসেছে। তো এই ডিজাইনটা সম্পূর্ণ গজ কাপড়, লিলেনের ভিতরে যে সুতির গজগুলো আছে সেগুলোটা দিয়ে কিন্তু তৈরি করা। আর হাতাটা যেহেতু বেলভেট, এখানে লেস বসানো হয়েছে, লাল লেস দেওয়া হয়েছে কারণ কাপড়ের প্রিন্টের পুরো ডিজাইনটা কিন্তু লাল,
যার জন্য লেসটাও লাল দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলা কাজ রেডি করে নিলাম, কারণ অনেক কাজ জমে গেছে সব কিন্তু যেহেতু ডিসেম্বর মাস এখন পড়ে গেছে, সব কাজ আমার আর্জেন্ট একসাথেই সব ডেলিভারি, যার জন্য কাজগুলো সময় মতো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, সেটার জন্য খুবই দুঃখিত। কাজগুলো কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। আরও কি কি অর্ডার এসেছে সেটাও দেখাবো, কারণ এগুলা রেডি করার কারণে আমি কি কি আরও অর্ডার এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো সেলাইয়ের যেগুলো জমেছে সেগুলো শেষ করে ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণ যে প্যান্টের ডিজাইনটা দেখলেন ওটা কিন্তু লেস দিয়ে ডিজাইন করা হয়েছে, হাতের অংশ লেস দেওয়া আছে, জামারও সামনে পিছনে লেস দিয়ে তৈরি করে নিয়েছি এখানে। তো এটা থ্রি পিসের ভিতরে ডিজাইনটা, গলা যেহেতু এগুলা শেপ দেওয়াই থাকে সেই শেপ অনুযায়ী ডিজাইনটাকে তৈরি করে নিয়েছি। তো সব মিলে বাইরের জন্য আপনারা এরকম একটা ড্রেসও নিতে পারেন। আর এটা সম্পূর্ণ কিন্তু অর্গেন্ডি যে থ্রি পিসগুলো আছে অর্গেন্ডি থ্রি পিসের ভিতরে, আপনারা যদি অর্গেন্ডির কাপড় পছন্দ করেন সেই অনুযায়ী এরকম একটা ড্রেসও আপনারা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আল্লাহর রহমতে আরও একটা কাজ শেষ করে নিলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সবসময় এভাবে কাজ করতে পারি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি। তো এই কাজগুলা কমপ্লিট হয়ে গেছে, একবারে রেডি করে রাখলাম। যার যে ড্রেসটা সেটা সে আসলে দিয়ে দিতে যেতে পারি, তো এইভাবে রেডি করা হয়েছে। তো পাশেই থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।